जस्ट पॉलिटिकली कैजुअली ये आपको तो पता भी नहीं चलता अगर राहुल जी वीडियो कैस वीडियो में तो छवि नहीं तुलता तो।
वहां पे एमपीज बैठे हुए थे, मैंने उनका वीडियो लिया, मेरा वीडियो मेरे फोन पे है, मीडिया दिखा रहा है, मीडिया कह रहा है, मोदी जी कह रहे हैं, किसी ने कुछ कहा ही नहीं है।
বাংলা একটা প্রবাদ আছে না, যত দোষ নন্দ ঘোষ। দেখবেন আমাদের বাড়িতে যদি কোনো বদমাইশ ছেলে বা মেয়ে থাকে এবং বাড়িতে যে কোনো রকম ঘটনা ঘটলেই সেই ছেলেটিকে বা সেই মেয়েটির ঘাড়েই দোষ চাপানো হয়। Rahul Gandhi র অবস্থা এখন ভারতীয় রাজনীতিতে এমন একটা অবস্থায় পৌঁছেছে, কোনো কিছু ঘটলেই তাকেই দোষী করা হয়। এই হচ্ছে এখন Rahul Gandhi র অবস্থা। সংসদে দেশের উপরাষ্ট্রপতি তথা রাজ্যসভার স্পিকার যিনি চেয়ারম্যান, সেই Jagdeep Dhankhar কে অপমান করলো মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আর পুরো দোষটা গেল সেই Rahul Gandhi র ঘাড়ে। বেচারা Rahul Gandhi কি রেপুটেশন তৈরি করেছে নিজের ভারতীয় রাজনীতিতে। দেখুন পুরো ঘটনাটা শেষ অবধি। আমি ওই কথা দিয়েছি না আপনাদের যে প্রতিদিনের আপনাদের নিত্যদিনের লড়াইয়ের মধ্যেও, খবরের মধ্যে, নিউজের মধ্যে দিয়েও আপনাদের এমন কিছু প্রতিবেদন তুলে ধরবো যা আপনাদের মুখে অন্তত সারা দিনের শেষে কিছুটা হলেও হাসি ফোটাতে পারবে। এই গুরুত্বপূর্ণ কিন্তু মজাদার প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায় সেই দোষী করলেন বেচারা Rahul Gandhi কেই, যার অন্তত এই ঘটনাতে এই ভিডিও ভাইরাল করা নিয়ে কোনো হাতই নেই। কল্যাণ বন্দ্যোপাধ্যায় ভারতীয় সংসদে দাঁড়িয়ে দেশের উপরাষ্ট্রপতি Jagdeep Dhankhar এর মিমিক্রি করলেন, অপমান করলেন দেশের উপরাষ্ট্রপতি, রাজ্যসভার চেয়ারম্যান, রাজ্যসভার স্পিকারকে। সেটা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো বক্তব্য নেই। তিনি বললেন আমি এই বিষয়ে কিছু বলবো না, যারা আমার লোকসভা এবং রাজ্যসভায় পদাধিকারী আছেন তারা বলবেন। কিন্তু তিনি এই ঘটনার জন্য দোষী করলেন কাকে? কংগ্রেস নেতা Rahul Gandhi কে। এই নিয়ে জোট চলবে, আইএনডিআইএ জোটের এই হচ্ছে ভবিষ্যৎ, যেখানে জোটের কোনো নেতার প্রতি কোনো নেত্রা নেতা বা নেত্রীর বিশ্বাসই নেই। Rahul Gandhi, তাকেই দোষী করলেন মমতা বন্দ্যোপাধ্যায় কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ভিডিও ভাইরাল করা নিয়ে। অথচ কল্যাণ বন্দ্যোপাধ্যায় যখন ভারতের উপরাষ্ট্রপতির মিমিক্রি করছেন, প্রতিটি ভিডিওতেই সামনে দাঁড়িয়ে মজা দেখছেন Rahul Gandhi. তার এইটুকু দোষ অন্তত আছে যে তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখছেন এবং পরে সেই ঘটনার ভিডিও করেছিলেন। ভালো করে একবার ছোট্ট করে দেখে নিন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় যখন ভারতের উপরাষ্ট্রপতির মিমিক্রি করছেন তখন প্রতিটি ভিডিওতেই সামনে আছেন Rahul Gandhi. দেখুন ছোট্ট করে।
Mister Rai,
মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সেই কল্যাণ বন্দ্যোপাধ্যায়েরই পাশে দাঁড়ালেন এবং বললেন, ছোট ঘটনা, পলিটিক্যাল ছোট ঘটনা। যখন এই রাজ্যে মুকুল রায় মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দিয়ে কেউ একটা মিম বানায় যে দুষ্টু লোকেরা ভ্যানিশ, তখন তার গায়ে লেগে যায়, তখন সেটা ছোট ঘটনা থাকে না, তখন তাকে অপরাধমূলক ষড়যন্ত্র করে জেলে বন্দি করে দেওয়া হয়। যখন সভা মঞ্চে তিনি দাঁড়িয়ে আছেন, নিচু থেকে কেউ প্রশ্ন করে, তখন তিনি মাওবাদী বলে দাগিয়ে দিয়ে তাকে জেলে পুরে দেন। আমাদের রাজ্যে সবকটাই অপরাধমূলক ষড়যন্ত্র। যদি তাকে নিয়ে কেউ মিম বানায় সেটা অপরাধমূলক ষড়যন্ত্র। তিনি যখন মঞ্চে থাকেন, নিচু থেকে কেউ প্রশ্ন করলে অপরাধমূলক ষড়যন্ত্র, সে মাওবাদী। আর কল্যাণ বন্দ্যোপাধ্যায় তার দলের নেতা সংসদে দাঁড়িয়ে যদি ভারতের উপরাষ্ট্রপতিকে ব্যঙ্গ করে, মজা করে, তখন সেটা হয় পলিটিক্যাল ছোট ঘটনা। তবে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে তো সাবধান করলেন না মমতা বন্দ্যোপাধ্যায়, উল্টে যার অন্তত এই বিষয়ে কোনো দোষ নেই সেই Rahul Gandhi বেচারা, তাকেই দোষী করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুনুন মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বললেন।
क्यों आप ऐसा बात करते हैं? हम तो रिस्पेक्ट करते हैं सबको ना, एक डिसरिस्पेक्ट का कोई बात नहीं होता है। इसको जस्ट पॉलिटिकली कैजुअली, ये आपको तो पता भी नहीं चलता अगर राहुल जी वीडियो कैस वीडियो में तो छवि नहीं तुलता तो।
तो आप समर्थन कर रहे हो इसका मतलब? आप समर्थन कर रहे हैं मैम, इसका इसका मतलब आप समर्थन कर रहे हैं इसका?
बंगाल छोड़ के मैं आज पे कोई बात में टिप्पणी नहीं कटेंगे।
Mamata ji, एक सवाल और, क्या Narendra Modi के खिलाफ आपने प्रियंका गांधी का नाम प्रपोज किया चुनाव लड़ने के लिए?
सब बात मैं आपको कहेंगे, जो मेरे को कहना था मैंने कह दिया। प्लीज आप लोग अच्छा रहिए, मेरे को शुभकामना है नौ साल के लिए और मेरी किस्मत, मेरी मेरी किस्मत।
মমতা বন্দ্যোপাধ্যায় বললেন ছোট্ট ঘটনা, রাজনীতির ছোট ঘটনা। Rahul Gandhi যদি ভিডিও না করতেন আপনারা জানতে পারতেন? অর্থাৎ আমরা যে জানতে পেরে গেছি সেটা আমাদের অপরাধ, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কোনো অপরাধ নেই। স্বাভাবিক ব্যাপার, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের অপরাধ তিনি কি করে দেখবেন? তার অন্যান্য মন্ত্রীরা প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতিকে ব্যঙ্গ করেন, তিনি নিজে তিনি নিজে ভারতের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে কখনো হদল কুতকুত, কখনো কোমরে দড়ি বেঁধে ঘোরাবো এসব বলে থাকেন। তিনি কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের দোষ কি দেখতে পান? তিনি দায়ী করলেন Rahul Gandhi কে। অন্তত এই ক্ষেত্রে যার কোনো দোষ নেই, বেচারা Rahul Gandhi, সবাই তাকেই ধরছে। কি রেপুটেশন বানিয়েছেন তিনি। আজকে Rahul Gandhi বললেন, আরে আমি কি করেছি, সবাই আমার দিকে আঙুল তুলছে, আমি তো শুধু ভিডিও করেছি, ভিডিওটা আমার কাছেই আছে, আর প্রতিটা ভিডিওতে তো আমি দেখতে পাচ্ছি, আমাকে দেখা যাচ্ছে। আমি যদি প্রতিটি ভিডিওতে থাকি তাহলে আমি ভিডিওটা ভাইরাল কি করে করলাম? কেউ তার কথা কানেই তুলছে না, এমনটাই রেপুটেশন। তিনিই নাকি আবার ভারতবর্ষের ভাবি প্রধানমন্ত্রী। কি বললেন Rahul Gandhi সেটাও একবার শুনে নিন আপনারা।
कह रहे हैं उनका अपमान हुआ कल जो हुआ उसके लिए उसके लिए मेरा अपमान किया किसने किया, कैसे किया? हाँ। वहां पे एमपीज बैठे हुए थे, मैंने उनका वीडियो लिया, मेरा वीडियो मेरे फोन पे है, मीडिया दिखा रहा है, मीडिया कह रहा है, मोदी जी कह रहे हैं, किसी ने कुछ कहा ही नहीं है, किसी ने कुछ नहीं, कुछ नहीं।
अपनी कास्ट पे ले आए सर, वो कह रहे हैं मेरी कास्ट का अपमान हुआ, फार्मर्स का, किसानों का अपमान किया आपने।
वहां पे देखिए, नहीं नहीं सुनिए, देखिए वहां पे हमारे एक सौ पचास एमपीज को बाहर फेंक दिया है, ठीक है, उसके बारे में मीडिया में कोई चर्चा नहीं हो रही है, ठीक है, उनको आपने पार्लियामेंट से बाहर उठा के फेंक दिया, उसकी कोई चर्चा नहीं हो रही है। अदानी जी पे कोई चर्चा नहीं हो रही है, राफेल पे फ्रांस ने कहा है कि भैया इन्वेस्टिगेशन नहीं अलाउ हो रहा, उस पर कोई चर्चा नहीं हो रही है, बेरोजगारी पे कोई चर्चा नहीं हो रही है। हमारे एमपीज वहां पे दुखी हैं, बाहर बैठे हुए हैं, उन पे आप चर्चा कर रहे हो। मतलब थोड़ा थोड़े थोड़ा थोड़ा तो News दिखा दिया करो ना, थोड़ा सा आपकी जिम्मेदारी बनती है। अब आप टोटली मतलब एक लाइन पे चले गए तो क्या करें?
মমতা বন্দ্যোপাধ্যায় তার দলের নেতা সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে কিছু বললেন না। ভাইরাল ভিডিও ভিডিও ভাইরাল করার জন্য দোষ চাপালেন Rahul Gandhi র ঘাড়ে। বেচারা বলছেন আরে আমি কি করেছি, আমি যে ভিডিওটা তুলেছি সেটা আমার মোবাইলেই আছে, আর যে ভিডিও ভাইরাল হয়েছে বিভিন্ন ভিডিও, তার সবকটা ভিডিওতে সামনে তো আমি দাঁড়িয়ে আছি, তাহলে আমার দোষ কোথায়? ভাবুন একবার। এই হচ্ছে INDIA জোটের দুই নেতা নেত্রীর অবস্থা। সামান্য একটা ইস্যুতেও একে অপরের দিকে দাগিয়ে দেবার চেষ্টা করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বললেন Rahul Gandhi ভাইরাল না করলে আপনারা জানতেই পারতেন না, যেন আমরা আমরা জেনে দোষ হয়ে গেছে, দোষী করে ফেলেছি, আমরা জেনে আমাদের দোষ হয়েছে, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের দোষ নয়। আর অন্যদিকে Rahul Gandhi পরিষ্কার বললেন সবাই মিথ্যা কথা বলছেন, মমতাকেও মিথ্যাবাদী বললেন পরোক্ষে, তাই তো? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. যদি এই প্রতিবেদন ভালো লাগে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন, বন্ধুদের বলুন the news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে, the news বাংলার ফেসবুক পেজ লাইক ও ফলো করে রাখতে। দেখতে থাকুন the news Bangla. আমরা প্রতিদিনের খবরের মাঝেও এমন অনেক ঘটনা আপনাদের দেখাবো যা অন্তত আপনাদের মুখে কিছুটা হাসি ফোটাতে সাহায্য করবে। দেখতে থাকুন the news Bangla. আমরা কোনো ঘটনাই চেপে রাখতে দেব না।